করব করবো না কিন্তু যেটা ঘটনা সেই হাদিস দ্বারা প্রমাণিত সেটা অবশ্যই আমাদেরকে গ্রহণ করতে হবে তো শানব গ্রহণ যদি না করা হয় তাহলে কোরআনের বহু জায়গার ব্যাখ্যা খুঁজে পাওয়া যাবে না তো কিছু মানুষ রয়েছে তারা সানে নজুল গ্রহণ করতে চায় না তো কোরআন আল্লাহরবুল আলমিনের পক্ষ থেকে এসেছে আসার মাধ্যম হলেন নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া নবী মোহাম্মদ সাল্লাম সম্পর্কে আল্লাহ তালা বলছেন ওয়ামাং তিকু আনিল হাওয়া ইনহুয়া ইল্লা ওয়াহিউ ইউহা নবি মুহাম্মাদ তিনি কখনো নিজের পক্ষ থেকে নিজের হাওয়া প্রবৃত্তি থেকে কোন কথা বলেন না যা বলেন সেগুলো কেবলমাত্র ওয়াহি হুয়া সেটা নয় ইল্লা তবে ওয়াহিউন ওয়াহি ছাড়া অন্য কিছু ইউহা যেটা তার কাছে ওয়াহি করা হয়েছে রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন ইন্নামা আনা মিসলকুম আমি তোমাদের মতোই মানুষ আমি তোমাদের মতোই রক্তমাংসের মানুষ তবে আমার আর তোমাদের মাঝে পার্থক্য কোথায় ইন্নামা আনা বাসার মিসলুকুম ইউ হা ইলাই আমার কাছে ওয়াহি করা হয় এটাই তোমাদের মাঝে আর আমার মাঝে পার্থক্য তাহলে নবী সাল্লাহ আলিয়া এবং আমাদের সাধারণ মানুষের মাঝে পার্থক্যর জায়গাটা হলো তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি আসতো আমাদের কাছে ওহি আসেন এই পয়েন্ট একটু আমরা মাথায় রাখি যে নবী সাল্লা সাল্লামের কাছে ওয়াহি আসতো সাধারণ মানুষের কাছে ওয়াহি আসে না তো নবী সাল্লাহ সাল্লামের ওপরে যেহেতু কোরআন নাজিল হয়েছে অতএব এই কোরআনের ব্যাখ্যা জানেন কে সবচেয়ে ভালো যার কাছে ওহি এসেছে তিনি ভালো জানেন আরবিতে একটি প্রবাদ আছে বিমাফিহি ঘরওয়ালা ভালো জানে আদর ঘরে কি আছে ঘরের মালিক ভালো জানে ঘরে কি আছে নবী সাল্লাহ সাল্লামের কাছে ওহি করা হয় এই ওহির মর্ম কি এর অর্থ কি এর উদ্দেশ্য কি এটা সবচেয়ে ভালো জানতেন কে নবী সাল্লাহ তো নবী সাল্লিয়াকে প্রেরণ করেছেন মহান রব্বুল আলামিন তিনি তাকে দায়িত্ব দিয়েছেন বিনা দায়িত্বে দায়িত্ব প্রেরণ করেননি তো রাসুলের দায়িত্বগুলো কি ছিল যদি আমরা সেই বিবরণে যাই রাসুল সাল্লাহ সাল্লামের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রব্লা আলামিন বলেছেন লাকদ মানু আলাল মুমিনিন আল্লাহ তাল মুমিনদের প্রতি অনুগ্রহ করেছেন ইমানদারদের ইমানদারদের প্রতি দয়া করেছেন ইদ বা রসুল আমিন আনফুসি হিম কেননা তিনি তাদের মাঝে তাদের মধ্যকার একজন রাসুল পাঠিয়েছেন তাদের মধ্যকার একজন মানুষকে রাসুল হিসেবে প্রেরণ করেছেন তিনি তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করেন তিনি তাদের সামনে আল্লাহর আয়াত তেলাওয়াত করেন ওয়াই জাকি হিম তাদেরকে পুত কবিত্র করেন নেফাক থেকে মন্দ চরিত্র থেকে শিরক থেকে কুফর থেকে এই সবকিছু থেকে তাদেরকে পবিত্র করেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ আর তিনি তাদেরকে শিখিয়ে দেন কিতাব ও হিকমাহ তিনি তাদেরকে শিখিয়ে দেন কিতাব ও হিকমত ও ইন কানু মিন ক্বাবলিহি আমিন ক্বাবল লাফী যালালি যদিও তারা এর পূর্বে নবী আগমনের পূর্বে ভ্রান্তির মধ্যে নিপতিত ছিল ভ্রান্তির মধ্যে নিমজ্জিত ছিল আল্লাহ রবুল্লা আলমিন এখানে নবীর দায়িত্ব কয়টা বললেন এক তিনি তাদের মাঝে তেলাওয়াক করেন আল্লাহর কিতাব দুই তাদেরকে শির কফর নেফা নন্দ চরিত্র খারাপ কর্ম ইত্যাদি থেকে পবিত্র করেন তিন তাদেরকে কিতাব শিখিয়ে দেন ও হিকমাত শিখিয়ে দেন আল্লাহ রবুল্লা আলমিন বলছেন যে নবী মানুষদেরকে তার সময়ের কিতাব শিখিয়ে দেন ও শিখিয়ে দেন লক্ষণীয় বিষয় হল নবী সাল্লাহ আলিয়া সাল্লাম তিনি মানুষকে কিতাব শিখাতেন এই কিতাব হলো আল্লাহর কিতাব আল্লাহর কালাম এবং হিকমত শিখাতেন এই হিকমতটা তাহলে কি হিকমাত হলো রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামকে আল্লাহ আল্লা রবুল্লা আলমিন কোরআনের বাইরে যে ওহি করেছিলেন সুন্না হাদিস যে ওহি করেছেন এটাই হলো সেই হিকমা তার আয়াতে আলমিন বলছেন নবী শিখিয়ে দেন দুটো জিনিস এক কিতাব শিখিয়ে দেন দুই নম্বর শিখান হিকমাত তো কিতাব যদি হয় কোরআন তাহলে হিকমাত জিনিসটা কি হিকমাত হলো নবী সাল্লাহ আলিয়া সাল্লামের কাছে রব্বুল আলমিন ওয়াহিয়ে গাইরে মাতলু তেলাওয়াত বিহীন ওয়াহী যেটা সেটা হলো হাদিস এটাই শিখিয়ে দে ওয়াহী দুই ধরনের হয়ে থাকে ওয়াহি দুই ধরনের হয়ে থাকে এক নাম্বার ওয়াহি হলো যেটা তেলাওয়াত করতে হয় সলাতে আমরা পাঠ করি এমনি সময়ে তেলাওয়াত করি এটা হলো ওয়াহিয়ে মাতলু মানে তেলাওয়াতকৃত ওয়াহি কোরআন দুই নাম্বার হলো ওয়াহিয়ে গাইরে মাতলু তেলাওয়াত হতে হয় না এমন ওয়াহি তাল্লা নবী সাল্লাহ আলি সাল্লামের কাছে ওয়াহি হতো আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের কাছে ওয়াহি হতো যেটা তেলাওয়াত করা হয় না এই ওয়াহি হলো হাদিস তো রসুল সাল্লাহ সাল্লামের দায়িত্ব যেমন কিতাব শিখিয়ে দেওয়া তদ্রুপ তার দায়িত্ব হলো হিকমাত শিখিয়ে দেওয়া এরপরে আরেকটা আয়াতে আমরা যাই আল্লাহ রবুল আনামিন বলছেন ও আনজাল আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করেছেন কিতাব ও হিকমত আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করেছেন কিতাব ও হিকমত ওয়া আল্লামাকা মা লাম তকুন তালাম আর আপনাকে ওই বিষয় শিখিয়ে দিয়েছেন যেটা আপনি জানতেন না ওয়া ওয়াকা না ফযলুল্লাহ আলাইকা আযীমা আর আল্লাহর অনুগ্রহ আপনার উপরে সীমাহীন অনেক বড় এ আয়াত যদি আমরা লক্ষ্য করি আল্লাহ বলছেন যে আল্লাহ আপনার উপরে নাজিল করেছেন কিতাব ও তো কিতাব যদি হয় তাহলে হিকমাতটা কি যারা হাদিস তো যারা হাদিসকে অস্বীকার করে যে হাদিস মানতে হবে না শুধু কোরআন মানতে হবে তারা এই দুটো আয়াত আমরা এখনকার মতো তেলা পাঠ করলাম অনুবাদ শোনালাম এই দুটো হাদিসের দুটো আয়াতের মধ্যে একটা অংশকে অস্বীকার করা হচ্ছে আল্লাহ বলছেন ওয়াই আল্লিম ওয়াই কিতাব অল হেকমা এবং ওয়ান আলাইকাল আলাই কাল কিতাব অল হেকমা তিনি আপনার অম্বলে নাজিল করেছেন নাজিল করেছেন কিতাব ও হেকমাত তাহলে কিতাব নাজিলে তারা বিশ্বাস করছে কিন্তু হেকমাত নাজিলে বিশ্বাস করে না অতএব কিতাব যেমন আল্লাহর পক্ষ থেকে ওয়াহি তার পক্ষ থেকে মানে আদেশ তার পক্ষ থেকে আসা বিধান তদ্রূপ হাদিস সেটা আল্লাহর পক্ষ থেকে আসা বিধান এরপরে আমরা আরো একটা আয়াতে যাব প্রসঙ্গ যদিও একই কিন্তু শুধু দেখানোর চেষ্টা করছি আল্লাহ আলাইকুম তোমরা স্মরণ করো আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে যে নিয়ামত এসেছে সে নিয়ামতের কথা আলাইকুম মিনাল কিতাব হিকমা এবং তিনি তোমাদের ওপরে যেই কিতাব নাসিল করেছেন কো হিকমত নাসিল করেছেন এর কথা তোমরা স্মরণ করো ইয়াই এই কিতাব ও হিকমাত দিয়ে তিনি তোমাদেরকে নাসিহা করেন বয়াজ করে আল্লাহর নাজিলকৃত কিতাব ও হিকমাত দিয়ে তোমাদেরকে ওয়াজ ফরেন তোমাদেরকে ওয়াজ ফরে তো যদি আমরা বলি যে শুধুই কিতাব মানতে হবে তাহলে আল্লাহ রব আলিন তিনি ওয়াজ করতেছেন কিতাব দিয়ে ও হিকমাত দিয়ে আমরা একটা অংশকে ছেড়ে দিচ্ছি অত্তাকুল্লাহ ও আলম আল্লাহ হাবিকুল্লিস আলিম তোমরা আল্লাহকে ভয় করো জেনারা কাল্লা সবকিছ অবগত তো এই হলো হিকমাত এবার আমরা আসি হিকমাত কেন নাজিল করা হয়েছে হিকমাত কেন নাজিল করা হয়েছে হিকমাত নাজিল করার কারণ হলো হিকমতের মাধ্যমে যেন রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আল্লাহর কিতাবের ব্যাখ্যা প্রদান করেন হিকমাতের মাধ্যমে যেন আল্লাহর কিতাবের ব্যাখ্যা প্রদান করেন দেখুন আল্লাহ রব্লা আলমিন বলছেন

মানুষের কাছে যা নাজিল করা হয়েছে যে কিতাব মানুষের কাছে দিয়েছি এটা যেন আপনি ব্যাখ্যা করে দেন বায়ান করা ব্যাখ্যা ব্যাখ্যা করা করে দিলে কারণ তারা সেটা উপলব্ধি করতে পারবে চিন্তা ভাবনা করতে পারবে তাল আলামিন এই আয়াত দিয়ে কি বললেন কিতাব নাজিল করেছি কোরআন নাজিল করেছি এজন্য যে যেন আপনি এটা ব্যাখ্যা করে দিতে পারেন তাহলে নবীর একটি কাজ ছিল ব্যাখ্যা করা নবীর একটি কাজ ছিল কি ব্যাখ্যা করা আল্লাহ রব আলামিন আরো বলছেন লাতু হারিক বিহেলি শানি তাজাবি হে নবী আপনার কাছে যখন নাজিল হবে তখন সেটা মুখস্থ করার জন্য বারবার মুখ নাড়াবেন না জবানকে নাড়াবেন না এখানেও একটা সানে আছে আসি নজরটা কি নবী সাল্লাহ সাল্লামের কাছে যখন প্রথম ওয়াহি আসত তখন তিনি ওয়াহিটা ভুলে যাবেন এই চিন্তাতে বারবার পড়তে থাকতেন খুব জোরে জোরে দ্রুত দ্রুত পড়তে থাকতেন তখন আল্লাহ নাজিল করলেন যে বারবার জবান নাড়িয়ে সেটা মুখস্থ করার প্রয়োজন নেই কেন প্রয়োজন নেই ইন্না আলাইনা জামা আহু আনা এটা আপনার বুকে আপনার সিনাই বসিয়ে দেওয়া এবং এটাকে পড়িয়ে দেওয়ার দায়িত্ব বা আমার উপর আল্লাহ দায়িত্ব নিয়ে নিয়ে অতএব নবী সাল সাল্লামকে বারবার আওড়াতে হতো না তিনি একবার শুনলেই সেটা মুখস্ত হয়ে যেত করা যখন আমি এটা তেলাওয়াত করব তখন তুমি সেই বায়ানা অতঃপর এটাকে বায়ান করে দেওয়ার দায়িত্ব বর্ণনা করে দেওয়ার দায়িত্ব ব্যাখ্যা করে দেওয়ার দায়িত্ব আমার তো এখানে আল্লাহ আল্লাহব্বুল আলমিন বর্ণনার কথা বললেন অতএব কোরআনকে বর্ণনা করা হয়েছে যে তা আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বর্ণনা শিখিয়ে দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বর্ণনা শিখিয়ে দিয়েছেন তো রাসূল সাল্লাল্লাহু সাল্লামকে বর্ণনা শিখিয়ে দিয়েছেন এই মর্মে আরেকটা আয়াত আপনাদের সামনে নিয়ে আসি রাসূল আল্লাহ রাব্বুল বলছেন বলেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি আমি আপনার কাছে কিতাব নাজিল করেছি সত্য সহকারে নাসি যেন আপনি মানুষের মাঝে ফাইসালা করেন বিমা আল্লাহ আপনাকে যে জ্ঞান দান করেছেন সেটার মাধ্যমে আর ইউরি শব্দের অর্থ এখানে দেখা নাই আর ইউরি মানে হলো কাউকে কোনো কিছু বুঝিয়ে দেওয়া উপলব্ধি দান করা তাহলে রব্বুল আরামিন আপনাকে যে উপলব্ধি দান করেছেন যে জ্ঞান দান করেছেন